নমস্কার, barak binodon চ্যানেলের যোগ শিবিরে আপনাদের স্বাগতম। দর্শকদের অনেক কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারি, অনেকের প্রশ্ন থাকে যে আমরা যদি বাচ্চাদেরকে যোগ শেখাতে যাই তাহলে আমরা প্রথম কোন আসন থেকে আমরা শুরু করব, অনেকের মধ্যে এই প্রশ্নটি থাকে। তার জন্য আজকে আমরা একটা বিশেষ পর্ব আমরা শুরু করছি যে যোগাসন আমরা প্রথম কোন কোন আসন থেকে শুরু করব। প্রথম আমাদের প্রত্যেকেরই যৌগিক জগিং করতে হবে। যৌগিক জগিং করলে পরে আমাদের শরীরের মধ্যে ঊর্জার সৃষ্টি হয়। তারপরে যদি আমরা কোনো আসনও করি আমাদের পেশিতে কোনো টান পড়বে না এবং আমাদের শ্বাসেরও কোনো অসুবিধা হবে না। যৌগিক জগিংয়ের পরে আমরা সূর্য নমস্কার আমরা করি। সূর্য নমস্কার পরে আমরা একদম অতি সহজ সরল আসন থেকে আমরা আমাদের যোগাসন শুরু করি। আজকের পর্বে আমার প্রথম রাখছি সূর্য নমস্কার। সূর্য নমস্কারে আমাদের 12টি আসন থাকে, তার মধ্যে মুখ্য 7টি আসন আমাদের থাকে। তা আমরা প্রথম সূর্য নমস্কার দিয়ে আজকের পর্ব। সূর্য নমস্কারে আমাদের 12টি আসনের মধ্যে প্রথম যে আসনটি থাকছে সেটির নাম হলো প্রণাম আসন। 1 প্রণাম আসন, প্রণাম আসন থেকে শুরু আমাদের। দ্বিতীয় ঊর্ধ্ব হস্তাসন, শ্বাস নিয়ে হাতটাকে উপরে তুলো আর শরীরটাকে পিছন দিকে একটু বাঁকিয়ে নাও, ঊর্ধ্ব হস্তাসন। 3 নম্বর থাকছে পাদ হস্তাসন, পাদ হস্তাসন করো 3 নম্বর। 4 নম্বর থাকছে অশ্ব সঞ্চালন আসন, অশ্ব সঞ্চালন আসন করো এইভাবে অশ্ব সঞ্চালন আসন। তারপর পর্বতাসন, পর্বতাসন। তারপরে ষষ্ঠাঙ্গ আসন, 6 নম্বরে ষষ্ঠাঙ্গ আসন। 7 নম্বরে ভুজঙ্গাসন, শ্বাস নিয়ে শরীরটাকে উপরে তুলো, ভুজঙ্গাসন, মাথাটা ফেলে দাও, ভুজঙ্গাসন। পাটাকে জোড়া করো, ক্লোজ করো। 8 এলো আমাদের মুখ্য 7টি আসন গেল, তারপর রিপিট আসন হবে। 8 নম্বর আবার পর্বতাসন, পর্বতাসন করো। 9 বাম অশ্ব সঞ্চালন আসন, বাম পাটির সামনে নিয়ে আসো। 10 পাদ হস্তাসন, আবার রিপিট পাদ হস্তাসন। 11 ঊর্ধ্ব হস্তাসন। 12 প্রণাম আসন। এই হলো আমাদের সূর্য নমস্কারে 12টি আসন। সূর্য নমস্কার 12টি আসন আপনাদের সামনে পরে দেখালাম। এই আসনটি আমরা একবারই করলাম এখানে, কিন্তু আপনারা প্রত্যেকে 3 থেকে শুরু করে এটাকে 12 বার অবধি যদি করেন তাহলে শরীরের মধ্যে অতিরিক্ত ঊর্জা আপনাদের মধ্যে সঞ্চয় করতে পারবেন এবং শরীর অনেক ক্ষেত্রেই আপনার সুস্থ সবল রাখতে পারবেন। নমস্কার।